Allah রাব্বুল আলামিন বলেন, যে এই সীমা লঙ্ঘন করে, allah প্রদত্ত সীমা, শরীয়তের সীমা। এখন প্রশ্ন, তারা কেন করে, কোন কারণে করে? allah তাআলা বলেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার জিন্দেগিকে প্রাধান্য দেয়। মুফাসসিরিন কেরাম এই কথা দুই আয়াতের সমন্বয়ে বলেন, allah প্রদত্ত সীমা লঙ্ঘন তারাই করে, শরীয়তের বাহিরে তারাই চলে, যেই মানুষগুলা দুনিয়াকে প্রাধান্য দেয়। তার মানে যেই লোকটা সুদ খায় দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কারণে খায়, যেই লোকটা ঘুষ খায় দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কারণে খায়, যেই দোকানদার ওজনে কম দেয় এই লোকটা দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কারণে ওজনে কম দেয়, যেই লোকটা পণ্যের মধ্যে ভেজাল মিশায় মূলত দুনিয়া পাওয়ার জন্য, লাভ বেশি করার জন্য পণ্যের মধ্যে ভেজাল মিশায়। এক কথা, প্রতিটা অন্যায়ের সাথে দুনিয়ার সম্পর্ক আছে, দুনিয়ার মোহাব্বত জড়িত আছে। এই জন্য নবী আমার বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়া দুনিয়ার মোহাব্বত হলো সকল গুনাহের মূল। এখন দুনিয়ার মোহাব্বত গুনাহ করায় কোথায় নিয়ে যাবে? allah বলেন তার ঠিকানা হবে জাহান্নাম, ঠিকানা হবে তার জাহান্নাম। জাহান্নামের কথা আমরা শুনি, কিন্তু জাহান্নামের আযাব, জাহান্নামের কষ্ট কেমন আমরা এটা বুঝতে পারবো না। কোরআনুল কারীমের মধ্যে যতটুকু জানায় দিয়েছেন allah তাআলা জানলাম, কিন্তু যতটুকু জানা যায় ততটুকু অনুভব করা যায় না। যেই ব্যক্তি জাহান্নামী হবে সে বুঝতে পারবে জাহান্নামের আযাব কত কষ্টের, জাহান্নামের মধ্যে কত প্রকার আযাব আছে। বিচ্ছুর জায়গা, আগুনের জায়গা, মানুষকে জাহান্নামের মধ্যে আগুনে পোড়ানো হবে। শুধু যে জাহান্নামে আগুন আছে তা নয়, জাহান্নামে যেমন আগুনের তীব্রতাও আছে, জাহান্নামের মধ্যে ঠান্ডার তীব্রতাও আছে। একজন জাহান্নামী যখন আগুনে পুড়ে ঠান্ডার জন্য আর্তনাদ করবে, তাকে এমন ঠান্ডা দেওয়া হবে সহ্য করতে পারবে না, সে আগুনের জন্য আর্তনাদ করবে। জাহান্নাম শুধু কষ্ট আর কষ্টের জায়গা, হাজারো সাপ বিচ্ছুর জায়গা। এমন সাপ বিচ্ছু সেইখানে অপেক্ষা করতেছে পাপীদের জন্য। ওই সাপের এক ফোঁটা বিষ যদি দুনিয়ার মধ্যে পড়তো, সারা দুনিয়ার উদ্ভিদগুলা হলুদ হয়ে যেত, মারা যেত, গোটা দুনিয়ার সবুজগুলা মারা যেত, উদ্ভিদ ধ্বংস হয়ে যেত। সমুদ্রের মধ্যে যদি পড়তো, সমুদ্রের সব পানিগুলা বিষাক্ত হয়ে যেত। এমন এমন জিনিস রয়েছে জাহান্নামের মধ্যে।
মানুষদেরকে চামড়া পোড়ানো হবে জাহান্নামের মধ্যে, বিশাল পুরু করে দেওয়া হবে চামড়া। পুড়তে পুড়তে চামড়া একেবারে যখন হাড্ডির কাছাকাছি চলে আসবে, ওরা মনে করবে এই বুঝি চূড়ান্ত শেষ হয়ে যাব। কারণ allah রব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদেরকে আলাদা করার পর allah তাআলা মৃত্যুকে জবাই দিয়া দিবে, মৃত্যুকে জবাই দিয়া দিবে, মৃত্যু থাকবে না। আর জাহান্নামীদের এমন আযাব হবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরবেও না বাঁচতেও পারবে না। জাহান্নামের আযাবের তীব্রতা, চামড়া পুড়ে যাবে, আবার allah এটাকে পুড়াইয়া দিবে, পুড়তে থাকবে, পুড়তে থাকবে। জাহান্নামের আযাবের তীব্রতা, গরমে গলা শুকায় যাবে, ক্ষুধা লাগবে। এরা ফেরেশতাদের কাছে খাবার চাবে, পানি চাবে, তাদেরকে দেওয়া হবে জাক্কুম ফল। allah তাআলা বলেন খাদ্য হিসাবে তাদের জন্য থাকবে জাহান্নামের ওই জাক্কুম ফল। এই মানুষগুলা যখন ক্ষুধার তীব্রতায় খানা চাইবে, allah বলেন লা আকিলুনা, allah তাআলা বলেন তাদের জন্য সেখানে তাদেরকে খাওয়ানো হবে জাক্কুম। শুধু তাই নয়, জাক্কুম হলো কাঁটাযুক্ত এক প্রকারের ফল। মানুষের যখন ক্ষুধা বেশি লেগে যায়, ক্ষুধার তীব্রতা যখন থাকে, মানুষ কিন্তু খাবার তখন আর খুঁজে না, কি আছে যা হয় হোক, গরম হোক, পান্তা হোক, পচা হোক আর যা হোক, ক্ষুধার তীব্রতা যখন বেশি থাকে যা পায় তাই খায়। যখন ক্ষুধা বেশি, ওই ফল পাওয়ার সাথে সাথে ওরা ফলটা গালের মধ্যে দিয়া দিবে, কিন্তু ফলটা পেটের মধ্যে যাবে না, গলায় আটকে যাবে। খাবার যখন গলায় আটকে যায় আমরা পানি খুঁজি, ঠিক না? ওরাও পানি খুঁজবে, এবার ওদেরকে পানি দেওয়া হবে। পানি তো হবে জাহান্নামীদের পচা রক্ত আর পুঁজ। হামিম দেওয়া হবে তাদের, হামিম পান করানো হবে ওদেরকে। যখন গরম ফুটন্ত উত্তপ্ত ওই জাহান্নামীদের রক্ত পুঁজ দেওয়া হবে, গলার মধ্যে যন্ত্রণা সাথে সাথে গিলে ফেলবে। এতটা গরম, এতটা তীব্রতা, সাথে সাথে পেটের নাড়ি ভুড়ি গলে পেছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। হরেক রকমের আযাব সেখানে চলতে থাকবে, আযাবের তীব্রতা। এবার তারা ডাকবে, ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুক, ও মালিক তোমার রবের কাছে আমাদের ব্যাপারে একটু বলো, জানি আমাদের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যায়, আমাদেরকে জানি চূড়ান্তভাবে নিঃশেষ করে দেওয়া হয়। মুফাসসিরিন কেরাম বলেন, জাহান্নামীরা তো মালিকরে ডাকতে থাকবে, ডাকতে থাকবে, ইয়া মালিক ইয়া মালিক। এক হাজার বছর পরে মালিক তাদের ডাকের জবাব দিবে। বলবে ডাকো কেন? বলবে লিয়াকদি আলাইনা রাব্বুক, আমাদেরকে চূড়ান্তভাবে নিঃশেষ করে দিতে বলো তোমার রবকে, আমাদের তো আর সহ্য হয় না, আমরা তো আর সহ্য করতে পারতেছি না। আর জাহান্নামের মধ্যে আযাবের কাজে যেই ফেরেশতারা নিয়োজিত থাকবে, জাহান্নাম হলো পাপীদের জেলখানা, ঠিক কিনা বলেন? দুনিয়ার জেলখানায় সব হয়, জাহান্নামের ওই জেলখানায় তা তো হবে না। হবে? কিছুদিন আগে খুব ভাইরাল হয়েছে দেশব্যাপী, কারা কারা জাহান্নামের মধ্যে সব, ওই জেলখানার মধ্যে সব পাওয়া যায়, নারী গাড়ি বাড়ি সব আছে, মাদক টাদক সব আছে। টাকা পয়সা যখন কিছু দেওয়া হয় তখন জেলার সুপার অফিসাররা ওনারা ব্যবস্থা করে দেয়, কিন্তু জাহান্নামের মধ্যে যেই ফেরেশতারা শাস্তির কাজে নিয়োজিত থাকবে তারা কি এমনটা করবে? সাধলে কাজ হবে, ঘুষ দেওয়া যাবে নাকি? allah তাআলা বলেন তারা কেমন কঠোর হবে। allah রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। সেইখানে তো এমন একদল ফেরেশতা নিয়োজিত থাকবে, গিলাদুন শিদাদ, তারা বড় কঠোর রুক্ষ স্বভাবের। allah রাব্বুল আলামিন তাদেরকে যেটা আদেশ করেছে, যেই আদেশ প্রাপ্ত তারা হয়েছে তারা সেটাই করে, তার ব্যতিক্রম কোনো কিছু করবে না। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, allah তাআলা যেই আদেশ তাদেরকে করেছেন তার নাফরমানি করা করবে না। তারা কি করবে? ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, তাদেরকে যা আদেশ করা হয়েছে তারা তাই করবে। শাস্তির কাজে তারা নিয়োজিত থাকবে, শাস্তি দিতে থাকবে, শাস্তির তীব্রতায় হতাশ হয়ে যাবে, মৃত্যু কামনা করবে, কিন্তু মৃত্যু হবে না, আবার বাঁচতেও পারবে না। কারণ allah তাআলা তাদেরকে চূড়ান্ত ধরা দিবে জাহান্নামের মধ্যে। দুনিয়ার মধ্যে allah যদিও ছাড় দিয়েছে, allah তাআলা জাহান্নামে কঠিন আকারে ধরা দিয়ে দিবে। কারণ রবের ধরা শক্ত ধরা, ঠিক কিনা? ওরা এবার জাহান্নামের ফেরেশতাদের সর্দার মালিককে ডাকবে, ইয়া মালিক, ইয়া মালিক। হাজার বছর পর মালিক জবাব দিবে, ডাকে কেন? ওরা বলবে, তুমি একটু বলো তোমার রব জানি আমাদেরকে চূড়ান্ত ভাবে ধ্বংস করে দেয়, আমাদেরকে জানি মৃত্যু দিয়ে দেয়। কোরআনুল কারীমের আরেক জায়গায় বিস্তারিত বর্ণনা। ওরা জিজ্ঞাসা করবে, মালিক জিজ্ঞাসা করবে, তোমাদের এই পরিস্থিতি কেন হলো? তোমাদের কাছে কি এই সংবাদগুলা কেউ পৌঁছায় নাই? কোন নবী কি তোমাদের কাছে যায় নাই? নবীর প্রতিনিধি কি তোমাদের কাছে যায় নাই?
ওরা বলবে হ্যাঁ, একদল বলবে হ্যাঁ আমাদের কাছে নবী আসছে, কি করছো? তাকে তিরস্কার করেছি, তার কথা শুনি নাই, বিরোধিতা করছি। আর এক গ্রুপ বলবে আমাদের কাছে তো নবী যায় নাই, নবীর প্রতিনিধি কি যায় নাই? বলে হ্যাঁ গেছে, কি করছো? বলে আমরা তাদের কথাগুলা মানি নাই, বরং তাদের কথাগুলো আমরা তিরস্কারের সাথে উড়ায় দিয়েছি। তোমরা যেহেতু এমন আচরণ করেছো, শুনে নাও, ইন্নাকুম মাকিসুন, তোমরাই তো এই জায়গার অবস্থানকারী হবা, তোমাদের জন্যই তো এটা বানানো হয়েছে, তোমরা এখানে শাস্তি ভোগ করতে থাকো। তাহলে সেই জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে না নাই? কারণ জাহান্নাম থেকে যে বাঁচবে জান্নাতে যাবে, সে সফল। allah বলেন ফামান যুহজিহা আনিন নার, এই আগুন থেকে, এই নার থেকে, জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। সেজন্য allah সুন্দর থিওরি এই সূরার মধ্যে allah তাআলা আমাদেরকে দিলেন, দুইটা জিনিস করো, আমার সীমা লঙ্ঘন করো না, দুনিয়ার মহব্বত করো না, দুনিয়ার মহব্বত অন্তরে এনো না, সীমা লঙ্ঘনকারী হয়ে যাইবা।